আচ্ছা, চেতনা বা কনসিয়াসনেস শব্দটা শুনলে কেমন যেন একটা রহস্যময় অনুভূতি হয়, তাই না? আমরা সবাই এটা অনুভব করি, কিন্তু এটা ঠিক কী জিনিস তা পুরোপুরি কেউই জানে না। আমাদের সব চিন্তা, অনুভূতি, স্বপ্ন, এই সব কিছু কি শুধুই আমাদের মাথার ভেতরে কিছু রাসায়নিক আর বিদ্যুতের খেলা, নাকি এর পেছনে আরও গভীর কোনো রহস্য আছে? চলুন, আজ এই ব্যাপারটা একটু তলিয়ে দেখা যাক।
ইন্টারনেটে ঘুরতে ঘুরতে রেডিটের এক আলোচনায় এই মন্তব্যটা চোখে পড়ল। ভাবুন তো একবার, একজন বলছেন, চেতনা হয়তো আমাদের মস্তিষ্কে তৈরি হয় ঠিকই, কিন্তু ওটা ওখানেই থেমে থাকে না, বরং এক ধরনের ভাইব্রেশন বা কম্পন হিসেবে আমাদের শরীর ছাড়িয়ে বাইরেও ছড়িয়ে পড়তে পারে। কি অদ্ভুত সুন্দর একটা ধারণা, তাই না? আর এটাই হতে যাচ্ছে আমাদের আজকের আলোচনার কেন্দ্রবিন্দু।
তো এই রহস্যময় ধারণার গভীরে যাওয়ার আগে চলুন বিজ্ঞানের একটা প্রতিষ্ঠিত বিষয় দিয়ে শুরু করা যাক, আর সেটা হলো ব্রেন ওয়েভ বা মস্তিষ্কের তরঙ্গ। খুব সহজ করে বললে, আমাদের মস্তিষ্ক যখন কাজ করে তখন তার কোটি কোটি নিউরন একসাথে একটা নির্দিষ্ট ছন্দে বৈদ্যুতিক সংকেত পাঠায়। এই সমন্বিত বৈদ্যুতিক ছন্দটাকেই বলে ব্রেইনওয়েভ। মানে আমাদের মনের ভেতরের বিভিন্ন অবস্থার একটা সরাসরি বৈদ্যুতিক ছাপ হল এই ব্রেইনওয়েভ। মানে আমাদের মস্তিষ্ক কিন্তু সারাক্ষণই বিভিন্ন ফ্রিকোয়েন্সিতে কাজ করে, অনেকটা রেডিওর মতো। যেমন ধরুন, যখন আমরা একদম ফোকাস করে কোনো কাজ করছি, তখন ব্রেনে চলছে বিটা ওয়েভ। আবার কাজটা শেষ করে যখন একটু রিল্যাক্স করছি, তখন ব্রেন চলে যায় আলফা ওয়েভে। আর ধরুন খুব ক্রিয়েটিভ কিছু ভাবছি বা গভীর মেডিটেশন করছি, তখন সক্রিয় হয় থিটা ওয়েভ। আর একদম গভীর স্বপ্নহীন ঘুমের সময় ব্রেন থাকে ডেল্টা ওয়েভে। তার মানে আমাদের প্রত্যেকটা মানসিক অবস্থার সাথে কিন্তু এই ব্রেন ওয়েভের একটা সরাসরি যোগসূত্র আছে।
ব্যাস, আমরা তো জানলাম যে মস্তিষ্ক থেকে বৈদ্যুতিক তরঙ্গ বের হয়, কিন্তু আসল প্রশ্নটা হল, এই তরঙ্গগুলো কি আমাদের মাথার খুলির ভেতরেই বন্দী, নাকি আমাদের চিন্তা বা অনুভূতি হয়ে বাইরেও ছড়িয়ে পড়তে পারে?
এই ধারণাটা কিন্তু আমাদের প্রতিদিনের জীবনের সাথে বেশ মিলে যায়। আমরা অনেক সময় তো বলি, একটা ঘরের ভাইব খুব ভালো লাগছে, বা একটা কনসার্টে গেলে সবার মধ্যে কেমন যেন একই রকম একটা উত্তেজনা ছড়িয়ে পড়ে। এর পেছনে কি সত্যি আমাদের ব্রেন ওয়েভের কোনো ভূমিকা থাকতে পারে?
এখানেই আসলে মূল বিতর্কটা। একদিকের ধারণা হল, মানুষের ব্রেনওয়েভ হয়তো একে অপরের সাথে সিঙ্ক হয়ে যায়, মানে মিলে যায়, আর তা থেকেই তৈরি হয় এক ধরনের গোষ্ঠী চেতনা। কিন্তু এর বিপরীতে বিজ্ঞানের যুক্তিটা বেশ কঠিন। বিজ্ঞানীরা বলেন, আমাদের মস্তিষ্ক যে ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড তৈরি করে সেটা এতটাই দুর্বল যে চামড়া ভেদ করার পরেই সেটা ক্ষয়ে মিলিয়ে যায়। তাহলে সেটা আরেকজনের মস্তিষ্ককে প্রভাবিত করবে কিভাবে?
তো প্রচলিত বিজ্ঞান যেখানে একটা দেয়াল তুলে দিচ্ছে, ঠিক সেখান থেকেই কিছু গবেষক সম্পূর্ণ নতুন একটা পথের কথা ভাবছেন। চলুন সেই কোয়ান্টাম ব্রেন হাইপোথেসিস বা তত্ত্বটা একটু বোঝার চেষ্টা করি।
এই তত্ত্বটা বেশ চমকপ্রদ। এটা বলছে, আমাদের চেতনা আসলে সীমিত। মানে আমরা যা দেখি, যা অনুভব করি, তা আসলে মহাবিশ্বের বিশাল বাস্তবতার খুবই ছোট্ট একটা অংশ। অনেকটা যেন এক বিশাল লাইব্রেরির শুধু একটা বই পড়ার মতো। এই তত্ত্ব অনুযায়ী মহাবিশ্বের সবকিছুই আসলে এক বিশাল শক্তির তরঙ্গ। কিন্তু আমাদের সীমিত চেতনা এই তরঙ্গকে কঠিন বস্তু হিসেবে দেখে। তার মানে এই যে বাস্তব কঠিন জগৎ আমরা অনুভব করছি, সেটা হয়তো আমাদের মস্তিষ্কে তৈরি করা এক ধরনের ব্যাখ্যা, বা বলা যেতে পারে এক ধরনের বিভ্রম। তত্ত্বটা আরও বলছে যে আমাদের মস্তিষ্কের ভেতরে একই সাথে দুটো ফিল্ড বা ক্ষেত্র কাজ করে। একটা হলো আমাদের চেনা জানা ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড, যেটা আমাদের দেখা, শোনা বা স্পর্শের মতো অভিজ্ঞতা থেকে তৈরি, আর অন্যটা হলো এক গভীর রহস্যময় কোয়ান্টাম ফিল্ড, যা নাকি সরাসরি মহাবিশ্বের সাথে সংযুক্ত।
তার মানে কি দাঁড়ালো? এই মডেল অনুযায়ী মস্তিষ্ক আসলে চেতনা তৈরি করে না, এটা একটা ইন্টারফেসের মতো কাজ করে, যেখানে আমাদের ব্যক্তিগত অভিজ্ঞতা আর মহাজাগতিক চেতনা, এই দুটো মিলেমিশে তৈরি হয় আমাদের মন।
বেশ, এই জটিল কোয়ান্টাম তত্ত্ব থেকে বেরিয়ে এসে চলুন একটা সহজ আর খুব পরিচিত ধারণার দিকে তাকানো যাক। অনেকেই বলেন, আমাদের মস্তিষ্ক আসলে একটা রিসিভারের মতো।
উপমাটা হল, মস্তিষ্ক একটা রেডিওর মতো, যা বাইরে থেকে আসা চেতনার সিগন্যাল গ্রহণ করে। শুনতে বেশ ইন্টারেস্টিং লাগে, কিন্তু এই তুলনাটা কি আসলেই ঠিক?
কিন্তু এই উপমাটার মধ্যে একটা বড়সড় সমস্যা আছে। ভাবুন তো, একটা রেডিও কি নিজে গান তৈরি করে? না, ওটা শুধু আগে থেকে সম্প্রচার করা একটা সিগন্যাল ধরে। কিন্তু আমাদের মস্তিষ্ক, ওটা তো শুধু সিগন্যাল ধরে না, ওটা নিজেই তো চিন্তা, অনুভূতি, স্বপ্ন, স্মৃতি, এই সব কিছু তৈরি করে। তাহলে মস্তিষ্ককে শুধু একটা রিসিভার বলাটা কি ঠিক হবে? মনে তো হয় না। রিসিভার মডেলের চেয়ে আরেকটু উন্নত একটা ধারণা হল ফিল্টার থিওরি। এই তত্ত্বটা বলে যে চেতনা আসলে মহাবিশ্বের সবসময় আছে, সবখানে আছে। আমাদের মস্তিষ্ক শুধু সেই অসীম চেতনাকে ফিল্টার করে, ছেঁকে আমাদের ধারণ ক্ষমতার মধ্যে নিয়ে আসে।
আর এই তত্ত্বটা বিজ্ঞানের কিছু অদ্ভুত রহস্যের ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করে, যেমন মানসিক অসুস্থতাকে একটা ত্রুটিপূর্ণ ফিল্টার হিসাবে দেখা, বা কোনো দুর্ঘটনার পর হঠাৎ করে কারোর মধ্যে অসাধারণ প্রতিভা জেগে ওঠা। এমনকি মৃত্যুর ঠিক আগে ডিমেনশিয়ায় আক্রান্ত রোগীর হঠাৎ করে সবকিছু মনে করতে পারার মতো ঘটনারও একটা সম্ভাব্য ব্যাখ্যা হতে পারে এই ফিল্টার থিওরি।
আমরা এতক্ষণ ধরে বিভিন্ন দিক থেকে চেতনাকে বোঝার চেষ্টা করলাম, কিন্তু মনে হচ্ছে চূড়ান্ত উত্তরটা এখনও আমাদের নাগালের বাইরে।
তাহলে পুরো আলোচনা শেষে আমরা মূলত চারটি আলাদা আলাদা দৃষ্টিকোণ পেলাম। প্রথমটা হলো সবচেয়ে প্রচলিত ধারণা, মস্তিষ্ক নিজেই চেতনা তৈরি করে, মানে এটা একটা জেনারেটর। দ্বিতীয়টা হলো মস্তিষ্ক হয়তো দুর্বল সংকেত পাঠায়, একটা অ্যামিটারের মতো। তৃতীয়টা আমাদের নিয়ে যায় কোয়ান্টাম জগতে, যেখানে মস্তিষ্ক একটা ইন্টারফেস। আর চতুর্থ ধারণাটা হলো মস্তিষ্ক আসলে এক বিশাল চেতনাকে ফিল্টার করে আমাদের সামনে তুলে ধরে।
এত সব তত্ত্ব আর বিতর্কের পরেও এই উক্তিটা আমাদের একদম মূল জায়গায় ফিরিয়ে আনে। আমরা যে সচেতন এবং এই জগৎটাকে অনুভব করতে পারছি, এটাই একমাত্র সত্যি। এর বাইরে বাকি সবকিছুই আসলে ব্যাখ্যা করার চেষ্টা মাত্র। শেষ পর্যন্ত আমরা কিন্তু সেই এক মৌলিক প্রশ্নেই এসে দাঁড়াচ্ছি, মস্তিষ্ক আর চেতনার মধ্যে আসল সম্পর্কটা ঠিক কী? এটা কি বিজ্ঞানের সবচেয়ে বড় রহস্যগুলোর একটা? হয়তো। আর এই রহস্যের উত্তর খোঁজার মধ্যেই হয়তো লুকিয়ে আছে মানুষ হিসাবে নিজেদের বোঝার আসল চাবিকাঠি।